ফটিকছড়ি পৌরসভার সাত নং ওয়ার্ডের অরাজনৈতিক সামাজিক সংগঠন ধুরুং চরপাড়া প্রবাসী এলাকাবাসী ঐক্য পরিষদের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে আলোচনা সভা ও কেক কাটা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সেপ্টেম্বরের ছয় তারিখ শনিবার সন্ধ্যায় ধুরুং কুনশিল লায়ন্স বালক বালিকা স্কুলের মধ্যে উক্ত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানত সংগঠক ও উদ্যোক্তা মোহাম্মদ আলতাফর সঞ্চালনায় অনুষ্ঠান শুরুতে কোরআন তেলাওয়াত করে হাফেজ মোহাম্মদ জাভেদ। সংগঠনের উপদেষ্টা আবুধাবি প্রবাসী মোহাম্মদ মামুনুর সভাপতিত্বে এড়ে উপস্থিত থাকির বক্তব্য রাখে সাবেক কাউন্সিলর নাজিমুদ্দিন, আবুধাবি প্রবাসী মোহাম্মদ মামুন, সাবেক কাউন্সিলর মোহাম্মদ বেলাল উদ্দিন, জিয়াউল হক রুবেল, নাজিম সওদাগর, দেলোয়ার শিকদার, সাবেক কাউন্সিলর এহসানুল করিম ও মোহাম্মদ আলতাফুদ্দিন। এই সময় তেড়া আরও উপস্থিত আছেন সাইফুল ইসলাম, মাহবুবুল আলম, বদিউল আলম, মজ্জল, কাশেম, সেলিম সহ এলাহার অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ উক্ত অনুষ্ঠানত উপস্থিত আছিল। অনুষ্ঠানের দোয়া মোনাজাত পরিচালনা করে সাবেক কাউন্সিলর মাওলানা এহসানুল করিম।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।
বন্যা হয়েছিল, বিশেষ করে আমাদের ফটিকছড়ি এলাকা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিল। সেই সুবাদে তখন আমরা এলাকার কিছু মানুষ তাদের উদ্যোগে এবং আমাদের উদ্যোগে এবং আমাদের বিশ্ববিদ্যালয় আইআইইউসি এই আমাদের শিক্ষক ক্লাবের পক্ষ থেকে এবং আমাদের ডিপার্টমেন্টের কিছু বড় ভাই ওনাদের মাধ্যমে আমাদের প্রায় তখন চব্বিশের আগস্টে আমরা প্রায় সাড়ে পাঁচ লক্ষ টাকার নগদ ত্রাণ এবং নগদ অর্থ বিতরণ করেছিলাম। আমাদের এখানে যারা আছে তারাও এই ব্যাপারে জানে। এর পরবর্তীতে আমাদের আরেকটা কাজ ছিল, এখানে জুবলি স্কুল মোড় থেকে নামতে এখানে গাড়ি উল্টে যেত, গাড়ি উল্টে গিয়ে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো তখন আমাদের রোহিত ভাই এবং আরেকজন ভাই দুজনে মিলে এটা আমাদেরকে জানাইছিল, মানে এটা করলে সব হবে, সবার এলাকা সবার জন্য এটা একটা মানে চলাচলের জন্য অসুবিধা হবে। তখন আমাদের সংগঠনের সবাই মিলে এটা আমরা নির্মাণ করছিলাম প্রায় সত্তর হাজার টাকা ব্যয়ে। আমাদের আমাদের সংগঠনের প্রায় আপনারা জেনে আনন্দিত হবেন যে চল্লিশ জন প্রবাসী সংযুক্ত রয়েছেন, যারা আমাদের এই কার্যক্রম পরিচালনার জন্য অর্থ দিয়ে যাচ্ছেন।
আর অর্থ দিয়ে সহযোগিতা করছি, কিন্তু আর কোনো কিছু না থাকে এরকম। আর সময় নুয়ে ইল্লে আসা যাওয়ার মধ্যে চলে যায়। জিএন সহযোগিতা হয়, জিএন সহযোগিতা গরম পড়ে, যেদূর গরম পড়ে এদূর করছি, গরম করছি, সামনে করছি ইনশাল্লাহ। আর জিএন অফুরন্তি আছে ইয়েন দিবার চেষ্টা করছি মারা।
যেদ্দুর গজ্জি এবং যেদ্দুর বাকি আছে ইয়ানারা দিবলে চেষ্টা করছি ইনশাল্লাহ। আর এটা কোনো পার্টিগত কোনো গিয়া নাই, নীল দল কোনো দল ইয়ে ন, আর এই সামাজিকভাবে ইয়েন একখান জিনিস খনিকিয়া দলীয়ভাবে খনিকিয়া কোনো কিছু নয় পান, কিন্তু কিছু চলে দলীয়ভাবে কোনো কিছু নয় পান, একজনে একজনে হিংসে হিংসি ইয়ান জন নয়, এই জিনিসটা নাই বিয়ানত দাবি রাখব।
তাদের এমনি মাসিক আমার জানা মতে চাঁদার কোনো তাদের ধার্য ধারণ নাই। হয়তো যে কোনো মুহূর্তের মধ্যে যদি একটা বিপদ হয়, একটা সাধারণ মানুষকে, যারা অসহায় মানুষকে যদি বিবাহ বন্ধনে বা সাহায্য সহযোগিতা করতে হয়, তারা তাৎক্ষণিক ব্যবস্থা নিয়ে তাদের সংগঠনের যেই সদস্যবৃন্দ এবং নেতৃবৃন্দরা আছে তারা একে অপরের সাথে যোগাযোগ করে সেটা ব্যবস্থা এবং সমস্যার সমাধান করার জন্য চেষ্টা করে এবং চেষ্টা করছে।
বলছে আপনারা সংগঠন সম্বন্ধে বেচারাম সবাই অবগত আছেন। আমাদের সংগঠন আজকে এক বছর পূর্ণ হয়েছে। এক বছরের মধ্যে আমাদের সংগঠনের পক্ষ থেকে কি করা হয়েছে, কি করা না হয়েছে সব কিছু অনলাইনের মাধ্যমে এবং সবাইকে সংগঠনের মাধ্যমে জানানো হয়েছে, বা যারা জানতে চেয়েছে তাদেরকে জানানো হয়েছে, যারা জানার অপেক্ষায় আছে তাদেরকেও জানানোর জন্য আমরা সংগঠনের সকল সদস্য এবং সকল ভাই বেরাদার সবাই একমত আছে এবং আশা ব্যক্ত করে। কারো কিছু যদি সংগঠন সম্বন্ধে জানতে চাই বা আমরা সংগঠন করার শুরু থেকে এক বছরের মধ্যে আমরা কি করলাম কি না করলাম, বা কি ভালো করলাম কি খারাপ করলাম, বা কি উদ্যোগ আমাদের নেওয়ার আছে, কি উদ্যোগ নিলে আমাদের সংগঠনের বা আগামীতে আমরা সুশৃঙ্খলভাবে সব পরিচালনা করতে পারবো।
বর্ষ এক বছর পূর্তি উৎসব অনুষ্ঠান আয়োজন করার জন্য আমার পক্ষ থেকে আমি আপনাকে আপনাদেরকে ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে আমাকে আপনাদের বর্ষপূর্তি অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সাথে সাথে আমি বলবো, এলাকার মধ্যে আসলে অনেক সংগঠন অনেক কিছু হয়ে থাকে, আমি দেখেছি আমার লাইফে অনেক সংগঠন অনেক এলাকায় হয়ে গেছে, সব কিছু সামান্য ত্রুটির কারণে বিলুপ্ত হয়ে যায়। কিন্তু আমি দেখছি এই সংগঠন এক বছরের মধ্যে প্রবাসে যারা আছেন তাদের সহযোগিতায় আপনারা যে উদ্যোগগুলো গ্রহণ করেছেন, আমি সরাসরি আসতে না পারলেও আপনাদের অফলাইনের মাধ্যমে যেটা দেখেছি এটা প্রশংসনীয়। এটা অবশ্যই এই আপনাদের এলাকায় অনেক গরিব অসহায় মেয়ের বিয়েতে সহযোগিতা করেছেন, রাস্তাঘাটে করেছেন, কেউ মারা গেলেও এখানে আপনারা কবর খোঁড়ার কাজ করেছেন, বিভিন্ন সামাজিক, বিভিন্ন উন্নয়নমূলক, বিভিন্ন গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে আপনারা দাঁড়িয়েছেন, এটা আমি অবগত হয়েছি।
আপনাদের সাহায্য সহযোগিতা পাঠিয়ে দিয়েছেন এই জন্যে আমি আল্লাহ তাআলার দরবারে দোয়া দোয়া কামনা করি যাতে আপনাদের এই সাহায্য এবং শ্রম যাতে আল্লাহ কবুল করেন এবং সামনের দিকে যাতে আরও অগ্রসর হতে পারেন। এই বহমান নদীর মতো যেভাবে স্রোত দ্বারাই নদীর সামনের দিকে অগ্রসর হয়, আপনারাও একজন আরেকজনের প্রতি ভেদাভেদ ভুলে একজন কাঁধে কাঁধ মিলিয়ে এইভাবে এলাকার গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে দাঁড়াবেন, এই আশা ব্যক্ত করে।
জন্য কোনো সফলতা বয়ে আনবে না। সেজন্য আমাদেরকে সর্বপ্রথম আমাদের দায়িত্ব হবে, আমি যদি একটা সুন্দর একটা সমাজ, একটা আলোকিত সমাজ আমরা যদি একটা যদি গঠন করতে হয়, প্রথমে সর্বপ্রথম আমার নৈতিক দায়িত্ব হবে আমাকে শিক্ষা অর্জন করতে হবে। কারণ শিক্ষা অর্জন করা ছাড়া, আপনি একজন লেখাপড়া না জানা ছাড়া কখনো একটা সুন্দর সমাজ, একটা সুন্দর একটা ক্লাব সংগঠন করা কখনো সম্ভব নয়। কারণ আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন আলোকিত মানুষ। তিনি তার সে আলো দিয়ে তিনি সমাজ থেকে সকল প্রকার অপকর্ম দূরীভূত করে একটা সুন্দর সমাজ একটা গঠন করেছিলেন। সেজন্য আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একটা রেখে যাওয়া একটা উপহার হিলফুল ফুজুল সংগঠন। যে হিলফুল ফুজুল একটা সামাজিক সংগঠন তিনি সেটা প্রতিষ্ঠা করলেন, সেই সামাজিক সংগঠনের মধ্য দিয়ে তিনি সমাজ থেকে সকল প্রকার অন্যায়, সকল প্রকার অপসংস্কৃতি দূরীভূত একটা সুন্দর সমাজ, একটা মডেল সমাজ আমাদের জন্য আবার দিয়ে গেলেন। সেজন্য আমি সবাইকে অত্যন্ত উদাত্ত আহ্বান জানাবো পৌঁছে দিন আল্লাহ। আর বিশেষ করে এই ধুরুং চরপাড়া থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অনেকের, যারা অনেকের পিতা, অনেকের মাতা, অনেকের আত্মীয় স্বজন, অনেকের ভাই, অনেকের বোন যারা পৃথিবী থেকে আল্লাহ চিরবিদায় নিয়েছে, আল্লাহ প্রত্যেককে তুমি জান্নাতবাসী করে দিও আল্লাহ রব্বুল আলামিন। তুমি তাদেরকে আল্লাহ আল্লাহ তাআলা ওয়াসাল্লাম বকশিশ করে দিও আল্লাহ। করেছেন এই আয়োজনকে আল্লাহ তুমি কবুল করে দিও আল্লাহ। প্রথম আল্লাহ প্রথম।
নলজ্জ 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 নলজ্জ।